প্রিয় দেশবাসী, আমাদের আগরতলাতে বাংলাদেশের যে দূতাবাস বিভিন্ন দেশে রয়েছে, ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী রাষ্ট্রের স্বীকৃতি অংশ, সেই জায়গাতে হামলা নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত। এই জন্য আমরা প্রতিবেশী দেশ, প্রতিবেশী যে উগ্রবাদী হিন্দুত্ব সংগঠনগুলো রয়েছে, হিন্দু রয়েছেন, শুভেন্দু রয়েছেন, মমতা রয়েছেন, সকলকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে আপনারা অনধিকার চর্চা করবেন না। বাংলাদেশের মানুষকে যদি অনধিকার চর্চায় আপনারা ঠেলে দেন, হয়তোবা বাংলাদেশের যে দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তিপূর্ণভাবে একটি বর্তমান ব্যবস্থা রয়েছে, সেই বর্তমান ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এতে আমরা দেখেছিলাম সাতচল্লিশ সালে যে ধরনের একটি বিশৃঙ্খলার মধ্য দিয়ে ভারত উপমহাদেশ গিয়েছিল, সেই একটি বিশৃঙ্খল পরিবেশের যে তারা পায়তারা সৃষ্টি করার চলছে, সেখানে আমরা তাদেরকে বলবো শান্তিপূর্ণভাবে বজায় থাকুন। ডিপ্লোম্যাটিক জোন রয়েছে, সেগুলোর মধ্যে আলোচনা রয়েছে, আলোচনার দ্বার উন্মোচন আছে, সকলের মধ্যে আলোচনা করে আমরা একটি শান্তিপূর্ণ অবস্থানে আসি। যদি এর থেকেও বেশি বাড়াবাড়ি করা হয়, তাহলে সাতচল্লিশ সালে মানুষের উপরে যেভাবে দুর্বিষহ এবং জীবন যন্ত্রণা নেমে এসেছিল, সেদিকে হয়তো আমাদের দক্ষিণ এশিয়া প্রলম্বিত হওয়ার একটি সুযোগ রয়ে যাবে। সেই সুযোগ থেকে এই দক্ষিণ এশিয়াতে যারা আমরা একসাথে ছিলাম, দীর্ঘ জীবনের লড়াই করে, সংগ্রাম করে, মানুষের জীবন রক্ষার তাগিদে যারা বিভিন্ন জায়গায় উস্কানিমূলক আচরণ করে চলছেন, আমাদের বাংলাদেশের অস্তিত্বের উপর হুমকি দিয়ে চলছেন, আমরা অতি সত্বর সকল পক্ষকে নিবৃত্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ইতিমধ্যেই দেখেছেন সরকার একজন স্পেশাল দূত নিয়োগ করেছেন রোহিঙ্গা বিষয়ে, যেটা আমাদের একটা ইন্টারন্যাশনাল ইস্যু। তো আমরা আশা করি সরকার আরও কিছু উদ্যোগ নেবেন যে নদী আন্তর্জাতিক যে চুক্তিগুলো রয়েছে সেগুলো অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়ার, এবং গত পনেরো বছরে এই বিষয়গুলোতে কথা বলার জন্য অনেক মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এবং এই খুন বা গুমের যদি কোনো আমরা প্রতিশোধ পেতে চাই তাহলে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল কোর্ট রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে সরকারের অতি দ্রুত যাওয়া প্রয়োজন। এবং আমি নিজেও রাজু ভাস্কর্যে চুয়ান্ন দিন অবস্থান করেছিলাম সীমান্তের হত্যাকাণ্ড নিয়ে। এই সীমান্ত হত্যাকাণ্ডে আমরা আর একটি হত্যাকাণ্ড দেখতে চাই না। যদি সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড হয় তাহলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ এ বিষয়ে বর্তমান পরিস্থিতিতে একটি কড়া জবাব দিতে বাধ্য হবে। সেই জন্য সরকারি যারা প্রতিষ্ঠান রয়েছেন, সরকারে যারা রয়েছেন, তারা এই বিষয়ে দ্রুত উদ্যোগ নেবেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যেনারা রয়েছেন, তারা বাংলাদেশের চৌকস যারা ডিপ্লোম্যাটিক জোনে রয়েছেন তাদের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা না হয়ে শান্তিপূর্ণ উপায়ে এই বিষয়ে একটি নিশ্চিত এবং ন্যায্য সমাধানে তারা আসবেন। আরেকটি বিষয় হলো, কালকে আমাদের সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সেখানে সংবিধান সংস্কার বিষয়ে আমাদের একটি উনসত্তর দফার একটি প্রস্তাবনা আমরা রেডি করেছি, সেটা আমরা আগামীকালকে পেশ করব। এবং আমরা শুরু থেকে বলে আসছি, পাঁচ তারিখে আমাদের যে সংবিধান রয়েছে সেটা এই গণরায়ের মধ্য দিয়ে, পিপলস সভরেন্টি যেটা রয়েছে, গণ জনগণের উইলের মধ্য দিয়ে এটা বাতিল হয়ে গিয়েছে। তো সেই প্রস্তাবনা আমরা রেখেছি। এই সংবিধান আমরা এখনো মানি না, কারণ এই সংবিধান ফেসিবাদের সংবিধান। আমরা সেই বিষয়গুলো আমাদের আগামীকালের কর্মসূচিতে এবং যে প্রস্তাবনা রয়েছে সেখানে আমরা ইঙ্গিতগুলো রেখেছি। এবং আজকে আমরা এই সংবাদ সম্মেলনে আপনাদের কাছ থেকে জনগণের পৌঁছাতে চাচ্ছি যে বর্তমান যে সংবিধান রয়েছে এটা একটি ফেসিস্ট সংবিধান এবং এই সংবিধানে গত পনেরো বছরের খুনের জন্য দায়ী, গুমের জন্য দায়ী এবং দুই হাজার যে শহীদ হয়েছিল এই শহীদদের যে বিচার, এই বিচার প্রক্রিয়ার জন্য এই সংবিধান বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে মুজিববাদের যে দোসরগুলা রয়েছে এবং মুজিব পতিত মুজিববাদের ছবি এখনও ঝুলছে, সেই বিষয়ে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা চাচ্ছি যে এই সংবিধান যেটা রয়েছে দ্রুত বাতিল করে গণপরিষদের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন আকাঙ্ক্ষার প্রতিফলিত একটি সংবিধান আমরা চাই। এবং এ বিষয়ে আমরা আগামীকালকে এগারোটায় হলেও সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে আমরা প্রস্তাবনা পেশ করব। আপনারা সকলেই সেখানে থাকবেন এবং বাংলাদেশের মুক্তির লড়াইয়ে অংশ নেবেন।